আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এর আগে আমরা জেনেছিলাম প্রথম এবং দ্বিতীয় কালিমা, এবং আজ আমরা তৃতীয় কালিমা, চতুর্থ কালিমা এবং পঞ্চম কালিমা বাংলা উচ্চারণ ও অর্থসহ জেনে নেব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তৃতীয় কালিমা তামজিদ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। এবং বাংলা উচ্চারণ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবং অর্থ, আল্লাহ তাআলার পাকি বর্ণনা করিতেছি, অর্থাৎ পবিত্রতা। সমস্ত প্রকার প্রশংসার যোগ্য একমাত্র আল্লাহ। বেশক আল্লাহ ব্যতীত প্রকৃত মাবুদ কেহ নাই। আল্লাহ সর্বশ্রেষ্ঠ, মহা মহামানিত্য, মহা গৌরবান্বিত। আল্লাহ তাআলার তৌফিক ব্যতীত গুনাহ হইতে বিরত থাকার এবং ইবাদত করার ক্ষমতা কাহারও নাই। বেশক। এবং এখন আমরা চতুর্থ কলেমা জেনে নেব ইনশাআল্লাহ। চতুর্থ কলেমা তাওহীদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবং বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলক ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ব্যতীত প্রকৃত মাবুদ কেহ নাই, তিনি অদ্বিতীয়, তাহার কোনো অংশীদার নাই, তাহারই রাজত্ব ও তাহারই প্রশংসা। তিনি জীবিত করেন এবং তিনি মারিয়া ফেলেন, অর্থাৎ তিনি মৃত্যু দেন। তিনি অনন্ত, চির অমর, তাহারই আয়ত্তাধীনে কল্যাণ, তিনি প্রত্যেক বিষয়ে সক্ষম। এবং পঞ্চম কলেমা আমরা জেনে নেব ইনশাআল্লাহ। পঞ্চম কালিমা রদ্দে কুফর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান উসরিকা বিকা শাইয়্যান ওয়া আনা আ'লামু বিহি ওয়া আস্তাগফিরুকা লিমা আ'লামু বিহি ওয়া মা ওয়া মা লা আ'লামু বিহি তুবতু আনহু ওয়া তাবাররাতু মিনাল কুফরি ওয়াশ শিরকি ওয়াল মাআসি কুল্লিহা ওয়া আসলামতু ওয়া আমানতু ওয়া আকুলু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান উসরিকা বিকা সাইয়্যান ওয়া আনা আ'লামু বিহি ওয়া আস্তাগফিরুকা লিমা আ'লামু বিহি ওয়া মা লা আ'লামু বিহি তুবতু আনহু ওয়া তাবাররাতু মিনাল কুফরি ওয়াশ শিরকি ওয়াল মাআসি কুল্লিহা ওয়া আসলামতু ওয়া আমানতু ওয়া আকুলু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং অর্থ, আল্লাহ, আমি জ্ঞাতসারে তোমার সহিত শরীক করা হইতে তোমার নিকট আশ্রয় প্রার্থনা করিতেছি, আর জানিত ও অজানিত গুনাহ হইতে তোমার নিকট মাফ চাইতেছি, উহা হইতে তওবা করিলাম, কুফর, শিরক ও সমস্ত গুনাহ হইতে নারাজি প্রকাশ করিলাম, ইসলাম স্বীকার করিলাম, ঈমান আনিলাম এবং বলিতেছি যে আল্লাহ ব্যতীত প্রকৃত মাবুদ কেহ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার রসুল। আজ এই ভিডিওর মাধ্যমে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম কালিমা জেনেছি এবং পরবর্তী সময় আমরা আরও ইসলামী জ্ঞান অর্জন করব ইনশাআল্লাহ। এবং এই কলেমা কিছু কিছু কিতাবে ভিন্ন হতে পারে এবং ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।